এটা কি পাতা বলেন তো? এই পাতাটা কে কে চিনেন? এই পাতাটা সকালবেলা মা এত বড় একটা আস্ত পাতা মা সকালবেলায় আমাকে দিল খাওয়ার জন্য। এত বড় একটা পাতা, শুধু পাতা খাওয়া কি সম্ভব? কিভাবে খাবো বলেন তো, এটা হয়? এটা নাকি ওটা ঔষধি পাতা, এটা নাকি অনেক গুণাগুণ, অনেক উপকারিতা। তাই সকালবেলা মা আমাকে এনে দিছে যে একটা একটা তুমিও খাও, একটা আমিও খাই। না, আমি যে কিভাবে খাবো বুঝতে পারতেছি না, কেমন লাগবে? পাতা খাই ছাগলে ঘুরবে, শেষমেশ আমি খালি খালি পাতা খাবো, কেমন লাগে বলেন তো? বিসমিল্লাহ। ভালো লাগে না মা, খাবো ও মা, খাবো না, ভালো লাগে না, কেমন যেন স্বাদটা একটু মজা না। পাতাটা অনেকটা ভারী। এটার সাথে কি দিয়ে খাওয়া যায় কেউ কি জানেন? এটা তো অবশ্যই চিনেন। এটাকে আমরা পাথরকুচি পাতা বলি, এটা আরো বিভিন্ন নামে সবাই ডাকে। শুধু পাতা খাবো নাকি এটার সাথে আরো কিছু দিয়ে খেতে হয়? যারা জানেন অবশ্যই আমাকে বলবেন। খালি পাতা খেতে একদম ভালো লাগছে না, সাথে কি মিক্সড করে খাওয়া যায়? লবণ বা কি কি দিয়ে খেলে মানে ভালো হয়, টেস্টটা একটু ভালো লাগবে, একটু বলবেন, জানাবেন প্লিজ। ভালো না, এ কি সম্ভব? খাবো না গো মা। মার এমন কেন, মার এমন কেন এই পাতা পুতা খাওয়াচ্ছে আমাকে? ও মা, খাবো না, ভালো লাগে না। এ খাইতে পারে মানুষে। ও মা, আমি খাবো না। যে গাছটা হলো এটা, এই গাছের পাতা, এই পাশের পাতা দিয়ে প্রতিদিন সকালবেলা আমার সাথে একটা অত্যাচার হয়, মনটা চায় ফেলে দেই তুলে। তবে নাকি এটা অনেক উপকারী একটা গাছ, অনেক উপকারী পাতা, ডায়াবেটিসের জন্য, অনেক কিছুর জন্য। আমার এত কিছু আমি জানি না, মনে নাই, বাট ইউটিউবে দেখেছি এবং অনেক মুরব্বীরা, নানা ভাইরা, আমার আম্মুর যে চাচারা আছে, নানা ভাই আমার হয়, তারা বলল অনেক উপকারী। এই গাছটা মূলত আমি নানা বাড়ি থেকে আনছি, মার দাদা বাড়ি থেকে, মঙ্গল শিকদার থেকে আনা হয়েছে। দেখে যখন বলল যে ডায়াবেটিসের জন্য অনেক উপকারী, তো আমি তখন কয়েকটা চারা নিয়ে আসি এবং আমি নিজের হাতে লাগাই। সেটারও ভিডিও ছিল, বাট এখনো পোস্ট করা হয় নাই। তো সেখান থেকে আলহামদুলিল্লাহ এখন অনেকগুলা গাছ হয়েছে। আর মার জন্য আনছি, বাট অত্যাচার চলে আমার সাথে, এটা কি ঠিক? আনলাম মার জন্য, কিন্তু অত্যাচারিত হচ্ছি আমি। মার সাথে সাথে এখন আমাকেও খেতে হচ্ছে। এটা যদি বুঝতাম তাহলে জীবনও আনতাম না।
একটু মজা না, আর খেতে পারতেছি না, এইটুকু খাইছি, সবটা রয়ে গেছে। মা, আর খামু না গো।
খাও না, খাও, অনেক ওষুধই পাতা নাকি এটা, অনেক উপকার।
তোমার ডায়াবেটিসের লাগে আনছো, আমার গো গো।
ডায়াবেটিসের জন্য কি, এমনি অনেক রোগের জন্য অনেক অনেক উপকার, অনেক রোগের জন্যই নাকি ভালো।
এই যে একটুখানি খাইছি, আর খাবো
মানুষে কত কিছু খায় আর এটা একটু খাইতে পারে না।
না। কচু।